আজ একদম অন্যরকম একটা ব্লগ। বাঙালির নতুন বছর 1432 আমরা উদযাপন করছি সিয়াটলের বেঙ্গলি কমিউনিটি বিএফএস এর সাথে, মানে বেঙ্গলি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি সিয়াটলের সাথে। আমাদের নতুন বছরটা শুরু হয়েছিল মঙ্গলবার, কিন্তু সপ্তাহের মাঝখানে তো আর আমরা সবাই ছুটি পাইনি, তাই পরের যে উইকেন্ডটায় সেটাই আমরা উদযাপন করছি নতুন বছর, সবাই একসঙ্গে পিকনিক করে। কথা দিচ্ছি তোমাদের আজকের ব্লগটা ভীষণ ভালো লাগবে, তাই একটা লাইক দিয়ে দেখতে শুরু করো। আর চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করা থাকলে করে ফেলো ঝটপট।
হ্যালো সানডে, রবিবার সকালে আবার আর একটা নতুন বাংলা ব্লগ নিয়ে আমি madhumita চলে এসেছি তোমাদের সামনে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। সকালবেলা আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, রবিবার হিসাবে 7:30টায় উঠেছি। অ্যাকচুয়ালি কালকে দুজনে বকবক করে শুতে অনেক রাত্রির হয়েছে, প্রায় 12:30 বেজে গেছে। আর সৌম্য তো সারাদিনই অফিসের কাজ নিয়ে বসেছিল, তো সেরকমভাবে কথা বলা হয়নি। আমার কোনো যা প্ল্যান করা কাজ ছিল সেরকম কিচ্ছু হয়নি। আমার খালি মাথার মধ্যে ঘুরছে বাবারে এই সপ্তাহে প্রচুর চাপ পড়বে। যাই হোক, যা হবে হবে, দেখা যাবে, কিছু একটা ম্যানেজ নিশ্চয়ই করে নেবো। সকালবেলা উঠে বিছানার চাদরটাও চেঞ্জ করে নিলাম, নিজের জামা টামাও চেঞ্জ করে নিলাম, কাচতে দিয়ে দেবো। আজকে বেরোবো, অ্যাকচুয়ালি তোমাদের তো বলছিলাম যে আজকে পিকনিক আছে আমাদের, তারপরে একটা শো দেখতে যাব। কিন্তু সমস্যা হচ্ছে আজকে ওয়েদারটা ভীষণ খারাপ, মানে মেঘলা মেঘলা রয়েছে, একটু পর থেকে বৃষ্টিও দেখাচ্ছে। তো পিকনিকটা মনে হচ্ছে খুব একটা এনজয় আমি করব না, কারণ আমার অল্পেতেই ঠান্ডা লেগে যায়। যত যা কিছুই করি, অনেক রকম অনেক কিছু চেষ্টা করেছি, আদা খাওয়া, মরিচ খাওয়া, লবঙ্গ খাওয়া, কোনো কিছুতেই কিছুই হয় না, সেই ঠান্ডা আমার লেগেই যায়। তো কোনো কিছুতেই লাভ হয় না। তো সেইটা নিয়ে একটু সেরকম ঠান্ডা ঠান্ডা হলে এমনিতেই আমি একটু বেশি শীতকাল হলে আমার ঠান্ডা বেশি লাগে, তারপরে যদি মানে বৃষ্টি ফিষ্টি হয় তো ঠান্ডা লেগে যাওয়ার ভয় এখন এমন একটা হয়ে গেছে। আর সেই সবসময় খুসখুস খুসখুস কাশতে কার ভালো লাগে। কাঠবেড়ালি এসেছে, গিয়ে গড়াগড়ি খাচ্ছে, আর ওখান থেকে কিছু একটা রুটি বা টর্টিয়া টাইপের পড়ে আছে, সেইটাকে নিয়ে এবার দৌড় লাগালো। তো যাই হোক, চলো কি এনজয় করব না করব সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের ব্লগটা তোমাদের বেশ ভালো লাগবে, তাই একটা লাইক দিয়ে ব্লগটা দেখতে শুরু করো, আমার সঙ্গে থাকো। চলো দিনটা শুরু করি তোমাদের সাথে নিয়ে।
আজকে বেরোবার আগে সৌম্যর কালকে টিফিন আর কাল পরশু ব্রেকফাস্টটা রেডি করে দেবো। তো এই রেডি হচ্ছে টিফিন। এখানে দিয়েছি একটু অ্যাসপারাগাস ব্রকলি ব্লাঞ্চ করা, এখানে চিকেন ভেজিটেবলের যে আইটেমটা করেছিলাম লাস্ট উইকেন্ডে সেইটা, আর এটা মেটে চচ্চড়ি, এটাও লাস্ট উইকেন্ডে করা ছিল। তো আর এর সঙ্গে রুটি করতে হবে, রুটির আটাটা এবার মাখবো। মোটামুটি খানিকটা কাজকর্ম গুছিয়ে এবার একটু চা খাবো, প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে। 11টা বাজে। প্রথমে প্ল্যান ছিল আমাদের 10টার সময় যাওয়া, কিন্তু কালকে সব গন্ডগোল হয়ে গেছে। মানে ওই একটা প্ল্যান চেঞ্জ হয়ে যাওয়ার জন্য আমার প্ল্যানের পুরো 12টা বেজে গেছে। ওই এসে একটার সময় খাওয়া দাওয়া করে তারপরে আর নতুন করে কাজ শুরু করতে, রান্নাঘরের কাজ শুরু করতে ইচ্ছা করেনি আমার। ব্যাস সব 12টা বেজে গেছে। আজকে সকালবেলা কালকের দুপুরের জন্য রুটি করা, ব্রেকফাস্ট তৈরি করা, সেই সব করতে গিয়ে 11টা বেজে গেল। তাও তাড়াতাড়ি উঠেছি এবং আজকে বসেও থাকিনি। উঠে জাস্ট বিছানার চাদরটাকে চেঞ্জ করলাম, কাছাকাছি করতে দিলাম, আর তারপর থেকে রান্নাঘরেই ব্রেকফাস্ট তৈরি করেছি আজকে, খেয়েছি, সব করতে করতে এখন 11টা বাজে। এবার আস্তে আস্তে রেডি হয়ে বেরোবো, তবে তার আগে চা খাবো, এত জোরে খিদে পেয়ে গেছে। স্নানটাও করে নিতে পারলে খুব ভালো হতো, কিন্তু এখন স্নান করলে ভিজে চুল থাকবে আর আমার ঠান্ডা লাগা অবধারিত। আজকে বাইরে বেশ ঠান্ডা আছে, এবার স্নান করে ভিজে চুলে গেলে ঠান্ডাটা লাগবেই লাগবে। তাই এসে হয়তো ওই চুলটা না ভিজিয়ে এমনি স্নান করে নেবো, কারণ আজকে ফিরতে ফিরতে বেশ অনেকটা রাত্রির হবে।
রেডি হয়েছি, এবার আমরা বেরোচ্ছি। তবে আজকে আর বাঙালি সাজার মতো একটুও এনার্জি নেই, নর্মাল জামা কাপড় পরেছি, আর বাইরেও প্রচণ্ড ঠান্ডা, তাই চুড়িদার ফুড়িদারেরও চেষ্টা করিনি। চলো বেরোই আজকে। আজকে বাইরে 8 ডিগ্রি টেম্পারেচার, রোদ নেই। রোদ থাকলে 8 ডিগ্রি টেম্পারেচারও ঠিকঠাক লাগে, রোদ না থাকলে 8 ডিগ্রি খুব ঠান্ডা লাগে। অ্যাকচুয়ালি বেরোচ্ছিলাম এই জ্যাকেটটা পরে, তারপর বাইরে দেখছি প্রচণ্ড ঠান্ডা, আর বাইরেই তো মোটামুটি থাকা আজকে, তো মোটা জ্যাকেটটাই গোলাচ্ছি। অ্যাকচুয়ালি এই জ্যাকেটটা বহু বছর হয়ে গেছে, আমার আর পরতে ভালো লাগছে না, সেই জন্য পরছিলাম না, কিন্তু বাইরে যা ঠান্ডা, আলটিমেটলি এটাই গলিয়ে নিলাম। আর এটা আপাতত গাড়িতে রেখে দেবো। চলো বেরোই এবার।
এই যে আজকে চড়ুইভাতিটা হচ্ছে একটা পার্কে। এখানকার পার্কগুলোতে কিছু কিছু পার্কে এরকম ব্যবস্থা থাকে যেখানে বড় গ্রুপ এক মিলিত হয়ে বিভিন্ন রকম প্রোগ্রাম করা যায়। তবে তারও কিছু কিছু নিয়ম থাকে, কিছু কিছু ডেকোরাম মেনে চলতে হয়। যেমন খুব জোরে আওয়াজ করা যায় না, আর নিজেরা যতটা নোংরা করব সেই নোংরাটা পরিষ্কার করে আসার দায়িত্ব আমাদের সবাইকার। আমাদের বাড়ি থেকে 40 মিনিটের ড্রাইভ। চলো পৌঁছে গেছি আমরা।
আমাদের নববর্ষের পিকনিক হচ্ছে এই শেডটাতে, যেহেতু আজকে ওয়েদার খারাপ তাই সবাই শেডের ভেতরেই। চলো ভেতরে গিয়ে দেখা যাক।
বোঝাই যাচ্ছে পিকনিক অলরেডি জমে উঠেছে, প্রচুর লোকজন এসে গেছে। কিন্তু আমরা আজকে একটু বেশি দেরি করে ফেলেছি মনে হচ্ছে। কি আর করা যাবে, আমি আমার কাজ ম্যানেজ করে উঠতে পারিনি, তাই একটু লেট হয়ে গেছে। যাই হোক, চলো ঢুকে পড়ি ভেতরে আর দেখা যাক কোথায় কি হচ্ছে।
এটা কি হচ্ছে পিনাকিদা? আলু ভাজা চলছে।
অনেকেই অনেকের সঙ্গে অনেকদিন পরে পরে আবার দেখা হচ্ছে, তাই সবাই প্রচন্ড উত্তেজিত, আর ভিতরে কোনো কথাই শোনা যাচ্ছে না। আমি দেখছি রান্না বান্না তো টুকটাক শুরু হয়েছে, আর কিছু কিছু স্ন্যাক্সও রাখা রয়েছে, চা রাখা রয়েছে। আজকে বেশ ঠান্ডা, আর বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, বৃষ্টিও হচ্ছে হালকা হালকা, তাই চায়ের টানটা আজকে একটু বেশি পড়েছে। আর যেহেতু বেলা হয়েছে তাই সবাইকার একটু একটু খিদেও পেয়েছে। স্ন্যাক্স গুলো দিয়ে আমরা পেট ভরাচ্ছি, আর স্ন্যাক্স গুলো কিন্তু বেশ মুখরোচক। এখানে মুসুর ডাল সিদ্ধ করে রাখা আছে, এখানে আলু ভাজা বসবে, তার জন্য পাত্রটা গরম করতে দেওয়া হয়েছে। তো তোমাদের নিয়ে আরো খানিকটা ঘুরে আসি। তোমাদের প্রথমেই যেটা বললাম, এই বিএফএস হচ্ছে একটা বেঙ্গলি কমিউনিটি সিয়াটলের। কেউ যদি আমার ভিডিও 2 বছর আগে থেকে দেখে থাকো তাহলে হয়তো দেখেছো যে প্রথম বছর দুর্গাপুজোয় আমরাও প্রচন্ডভাবে ইনভলভ ছিলাম। তারপর 2 বছর যদিও আমাদের পারিবারিক কারণে আমরা আর জয়েন করতে পারিনি। হ্যাঁ দাঁড়াও, গল্প তো বলছি, তার মাঝখানে একটু তোমাদের দেখিয়ে নি। সুমেধা এখানে সুন্দর একটা ছবি আঁকছে। সামনে একটা গেট টাইপের করা হচ্ছে, গেট বা একটা ছবি তোলার জায়গা বলতে পারো, সেইখানে এটা লাগানো হবে। তো হ্যাঁ, যেটা বলছিলাম, প্রথম বছরের পর দ্বিতীয় বছর আমার শ্বশুরমশাই মারা গেছিলেন, সেই জন্য আমরা জয়েন করতে পারিনি। আর লাস্ট ইয়ার শ্বশুরমশাইয়ের বাৎসরিক ছিল, তখন আমরা ইন্ডিয়া গেছিলাম। এই দেখো যে গেট বা ছবি তোলার জায়গাটার কথা বলছিলাম, সেটা এইটাই। তো যাই হোক, দুর্গাপুজোয় না হলেও বিভিন্ন ছোটখাটো অনুষ্ঠানে আমরা আসতেই থাকি, যেমন সরস্বতী পুজো বা আরো অনেক রকম ছোট ছোট অনেক গ্যাদারিং হয়, সেগুলোই আমরা আসতেই থাকি। এদিকে মাংসের জন্য পেঁয়াজ ভাজা শুরু হচ্ছে কিন্তু এবার। আসলে আমরা যখন অন্যান্য দেশে থাকি তখন সেখানে এই বেঙ্গলি কমিউনিটি বা বেঙ্গলি অর্গানাইজেশনগুলোর কিন্তু খুব প্রয়োজন হয়, কারণ শহরের বিভিন্ন এরিয়ায় অনেক বাঙালি ছড়িয়ে থাকে, আমরা আর কতজনকার সঙ্গে যোগাযোগ করতে পারি। এইভাবেই আমাদের সবার সঙ্গে যোগাযোগ হয়ে যায়। এই ধরনের বাঙালি কমিউনিটিগুলোর হাত ধরেই আমরা বিদেশেও বাঙালি কালচারটাকে ধরে রাখার চেষ্টা করি সবাই মিলে। একদিকে মাংসের আলু ভাজা হচ্ছে আর এদিকে মাংসের পেঁয়াজ ভাজা হচ্ছে। তবে এগুলোও কিন্তু বিশাল দায়িত্ব, এতজনকে এক জায়গায় করা, সেটার জন্য কিন্তু অনেকটা সময় দিতে হয়। শুধু যে এখানে রান্না হচ্ছে তাই নয়, কিন্তু মাঝে মাঝে এই দেখো ফটো তোলাও চলছে, গল্প গুজবও চলছে। এই যে মাংসের আলু ভাজা হচ্ছে এখন, এরপরে আবার এমনি আলুও ভাজা হবে ডালের সঙ্গে খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি আজকে এখানে রান্না যেগুলো হবে সেটা হচ্ছে ভাত, মসুর ডাল, আলু ভাজা আর মাটন। বাকি অনেক কিছু আমরা নিজেরা বাড়ি থেকে কিছু কিছু করে এনেছি, যেমন অনেকজন চিকেন বানিয়ে এনেছে, অনেকজন আলু পোস্ত বানিয়ে এনেছে, মিষ্টি, কিছু ভেজ আইটেমও আছে, আমি যেমন পায়েস বানিয়ে এনেছি। তো এইরকম সবাই মিলে অনেক কিছু বানানো হয়েছে যাতে শুধু পিকনিকের খাবারের ওপর চাপ না পড়ে, কারণ এতজনের রান্না করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। তাই কিছু রান্না বাড়ি থেকে, কিছু রান্না এখানে। আর যখন যার খিদে পাবে তখন যাতে কেউ একটু খেতেও পারে। এই পেঁয়াজ ভাজাটা হচ্ছে কিন্তু ডালের ফোড়নের জন্য। ডালটাও বেশ ভালো খেতে হবে বোঝাই যাচ্ছে। চলো ডালের পেঁয়াজ যখন ভাজা হচ্ছে একটু মাংসর পেঁয়াজের কি খবর সেটাও দেখে আসি।
আবার ফিরে এলাম সুমেধার কাছে ওরা আঁকা দেখতে। কি সুন্দর আঁকছে, তাই না? আমিও এখানে এসে অনেক নতুন মুখ দেখছি, তাই তাদের সঙ্গে একটু পরিচয় করে আসছি। আমরা সবাই নতুন বন্ধু পাচ্ছি, তাই বন্ধুদের সঙ্গে গল্প করতে শুরু করছি। চলো ওদের নামগুলো একটু জেনে আসি। আশেপাশের আওয়াজ শুনে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো আমরা কতটা এনজয় করছি। আরো দুজন বন্ধুর সঙ্গে পরিচয় করে আসি।
সায়ন্তী, আমি মৌমিতা।
আমি ভিডিওটা বানানোর সময় রিয়েলাইজ করলাম সত্যি ওদের নামগুলো কিন্তু ভুলেই গেছিলাম, কিন্তু যেহেতু ভিডিওতে ছিল তাই মনে থেকে গেছে।
সবাইকে নমস্কার, শুভ নববর্ষ। Thank you, this is a great turn around. আর আমার মনে হয় আজকে ওয়েদারটাও kind of helping us. Sorry, নজর দেবো না তো। এনিওয়েজ, have fun. আমি শুধু একটাই রিকোয়েস্ট করার জন্য এই মাইকটা নিলাম, সেটা হচ্ছে গিয়ে অনেকেই অনেককে চেনেন না, সবাই ফার্স্ট টাইম দেখছেন, just mingle along, সবাই সবার সঙ্গে একটু কথা বলুন এবং just get to know each other, that will.
ডালে তড়কা দেওয়ার জন্য টমেটোও কষা হয়েছে। মসুর ডালের সঙ্গে আলু ভাজা একটা অনবদ্য কম্বিনেশন। আমি তো শুধু আলু ভাজাটার জন্যই ওয়েট করছি। ডাল তো মোটামুটি রেডি হয়ে এসেছে, আলু ভাজাটা হলেই ডাল ভাত আলু ভাজা খাবো আমি। না, মনে হচ্ছে মাটনের মশলাটা কষা হয়ে গেছে যথেষ্ট। এবার মাটনটা আসবে আশা করা যায়।
আর এখানকার আমাদের ফিল, আমাদের ভাইবটা দেওয়ার জন্য এখানকার আওয়াজটাই তোমাদের মাঝে মধ্যে শোনাচ্ছি আমি।
দেখো, আমরা বাড়ি থেকে সবাই স্টোভ নিয়ে এসেছি। এইটা একটা স্টোভ, এইটা একটা স্টোভ, ওই পাশে আর একটা স্টোভ অন করা হয়েছে। সব স্টোভেতেই রান্না চলছে। আর এখানে একটা বড় স্টোভ আছে যেটায় মাটন রান্না হচ্ছে। আমরা সবাই বাড়ি থেকে কিছু কিছু খাবার নিয়ে এসেছি। এখানে স্ন্যাক্সগুলো রাখা হয়েছিল, আপাতত সব শেষের দিকে। পটলাগের কিছু কিছু আইটেম এখানে সব রাখা আছে। খাবার জল আমরা বাড়ি থেকে, মানে বাড়ি থেকে নয়, দোকান থেকে কিনে এনেছি। আর এখানে একটা ওয়াটার সাপ্লাইও আছে, যেটা থেকে আমাদের রান্নার জল ফল বা হাত ধোয়ার জল এই সবগুলো নেওয়া হচ্ছে। সেটার পাশেই আবার একটা প্লেগ্রাউন্ড আছে। এটা বেসিক্যালি ওই ভলিবল খেলার গ্রাউন্ড, বাট যাই হোক বাচ্চারা এখানেই খেলাধুলা করছে। সুবিধা হচ্ছে এইখানেই সেট, আর এইখানেই বাচ্চারা খেলাধুলা করছে, তো ওরাও খেলাধুলাতে মন দিতে পারছে, আর সবাই জানে যে এখানেই বাচ্চারা আছে। আলু ভাজা হচ্ছে এখানে, এর এদিকে মুসুর ডাল।
হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে,
আমার মনে হয় পুরোটা হয়ে যাবে।
সিদ্ধ হলে একটু কমবে।
আলু না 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 না, আলু তো ইয়েতে দেবো আমি, প্রেসার কুকারে দেবো, কষা হয়ে গেলে চলে যাবে।
কি বলে ইয়া হলে সিদ্ধ হলে একটু কমে যাবে।
আচ্ছা করো তাহলে, আমি বন্ধ করছি। এবারে আস, 2 মিনিট দাও, সুমেধা ওটা বানাচ্ছি, এইখানে দেবো না।
চারপাশে ঘোরার সঙ্গে সঙ্গে মাঝে মাঝে গিয়ে পিকনিকের রান্নাটা দেখে আসছি।
ভিডিও উঠছে।
বাকি সব রান্নাও হয়ে এসেছে, তাই এবার ভাত বসে যাচ্ছে। এবার বলো কার কার ছোটবেলাকার পিকনিকের কথা মনে পড়ছে? আমাদের ছোটবেলায় পিকনিকের কিন্তু এইগুলোই মজা ছিল। ওই ফ্রন্টের স্ট্রাকচারটা রেডি হয়ে এসেছে, সবাই দাঁড়িয়ে ছবিও তুলছে। আর এদিকে একজন আলু ভাজতে ভাজতে ক্লান্ত হয়ে গিয়ে মাঝখানে একটু এনার্জি সঞ্চয় করে নিচ্ছে গোলাপ জামুন খেয়ে। আমাদের মধ্যে অনেকেই বেশ ভালো গান করে, তাই টুকরো টুকরো গান বাজনাও শুরু হয়েছে। গল্প করতে করতে ব্যাকগ্রাউন্ডে একটু মিউজিক বাজছে, রান্না করতে করতে ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজছে, খেতে খেতে ব্যাকগ্রাউন্ডে মিউজিক বাজছে। ব্যাপারটা কিন্তু দারুণ এনজয় করছিলাম আমরা। মাংস কষা হয়ে গেছে, এরপরে খেপে খেপে বিভিন্ন কুকারে বসছে। অত বড় কুকার তো কারোর নেই, তো অনেকগুলো কুকারে বারে বারে বসছে। এবার সিটি পড়বে আর মাংস রেডি হয়ে যাবে। চলো একটু পটলাকের খাবারগুলো চট করে দেখে আসি।
দেয়া মুশকিল নিয়ে।
244. দরকার এটা কি 2441139, 2441139, hello, 244।
আমাদের পরবর্তী পারফর্মার শ্রেয়া।
আমি বললাম তো, বলেছি, বলে একটু ভিড় কম হলে খাবো।
বাবা, ওদের আবার ভিড় কি কম?
লেবু আছে, আর ওখানে ইনটেক দেখে আমাকে ইনপুট দাও, আমি সেভাবে কাটবো।
কান্নাকাটির হল্লাহাটির সময় গেছে পেরিয়ে। হ্যালো, তুমি শুনতে পাচ্ছ কি? 139 দিন না ডেকে বেলাকে একটি বার।
তুমি যে বাজাবে বাঁশি। জানি না কেন ঘুম আসে তোকে আমি কিসের অপেক্ষায়, না জানি কি।
বাইরে এবার বৃষ্টি শুরু হয়ে গেছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সবাই এবার শেডের ভেতরে ঢুকে পড়েছি আমরা।
চুপি চুপি ডাক ডাকে আমাকে,
আজকে আমাদের পিকনিক বেশ ভালোই হয়েছে। এবার আমরা 4:30 নাগাদ বেরোচ্ছি এখান থেকে। এরপরে তো আমাদের আরও একটা প্রোগ্রাম আছে যাওয়ার, তো সেখানেই যাব। কিন্তু আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার পরে দেখা হবে তোমাদের সঙ্গে। আশা করি আমাদের নববর্ষ সেলিব্রেশন পিকনিক তোমাদের ভালোই লাগলো। কেমন লেগেছে জানিয়ে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর একটা দারুণ ব্যাপার হলো, এখানে এসে যদিও সবার কথা আমি রেকর্ড করতে পারলাম না, এখানে এসে আমার অনেকজন সাবস্ক্রাইবার বন্ধুর সঙ্গে দেখা হলো। চলো আজকের মতো টাটা।